নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 21শে শ্রাবণ 7ই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 21শে শ্রাবণ 7ই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 21শে শ্রাবণ 7ই আগস্ট বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 13, সূর্যাস্ত 6টা 14, ত্রয়োদশী দিবা 1টা 43, পূর্বাষাঢ়া নক্ষত্র দিবা 2টো 23, বিকুম্ভ যোগ দিবা 7টা 56, তৈতিলকরণ দিবা 1টা 43 গতে গড়করণ, রাত্রির 1টা 30 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। 21শে শ্রাবণ 7ই আগস্ট বৃহস্পতিবার। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে রবি, আর মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর শুক্র। রবি আর বুধ অবস্থান করছে কর্কটে, সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় অবস্থান করছে মঙ্গল, চন্দ্র আজকে মকরে চন্দ্র অবস্থান করছে। প্রথমে পূর্বাষাঢ়া নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে। আর আজকে রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 21শে শ্রাবণ 7ই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তায় রাখবে। আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও যথেষ্ট সচেতন থাকবেন। ব্যাকটেরিয়া ঘটিত ইনফেকশান হতে পারে, পেটের প্রবলেম, কানের প্রবলেম, মুখগহ্বরের প্রবলেম, দাঁতের সমস্যা, কাবু হতে পারেন।
সিংহ রাশি। এছাড়াও সর্দি কাশি জ্বর জ্বালা তো আছেই। পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক অবশ্যই কিছুটা উন্নতি হবে, একে অপরের মধ্যে কিছুটা প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে পারিবারিক অশান্তি হতেই পারে, তাই দুজনের মধ্যে যত কম কথা বলা হবে ততই ভালো। এছাড়া আজকের দিনে আপনার দুর্ঘটনা যোগ আছে, শনি মঙ্গলের দুর্ঘটনা যোগ, আকস্মিক কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, তাই আপনি বিশেষভাবে সতর্ক থাকুন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনের সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আপনাকে যথেষ্ট শৌখিনতা দেবে। এছাড়াও আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি অবশ্যই দেখবেন। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে এক বা একাধিক সূত্র থেকে যেমন আয় আছে, তেমনই আজকের দিনে কোথাও বেড়াতে যাওয়ার একটা আমাদের যথেষ্ট পরিকল্পনা করতেই পারেন সিংহ রাশি। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18195, 18195, 18195। এই সংখ্যা ধরে দেখুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আজকের দিনে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি জরুর আসবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর খবর হচ্ছে, আজকের দিনে একাধিক ক্ষেত্র থেকে আপনার কর্ম সম্পাদন করার অবশ্যই সেগুলো আপনার কর্মজীবনে চলে আসবে, কোনো প্রবলেম হবে না বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিও এই সিংহ রাশি, সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে বললাম তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, আর তারা যেন বিশেষভাবে আজকের দিনে রবিদেবকে জল না দেয় এবং সূর্য প্রণাম করে আজ রেগুলার যেন দিন শুরু করে, এতে তাদের যথেষ্ট ভালো হবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশি রাশিফল প্রকাশ করলাম। তাহলে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটি শেয়ার করবে, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ আমাদের মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।